সালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি মোহাম্মদ শাহরিয়া সজল আবার চলে আসলাম জুম লাইটের বেশ কিছু নতুন মডেল নিয়ে। চলেন আজকে দেখাই। একে ছোট সাইজ থেকে শুরু করলাম। এটা আগে এটার উচ্চতা দেখায় দিচ্ছি। এটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের একটি জুম লাইট, মেটালিক বডি। এটা হচ্ছে আপনার সাইড দিয়েও ফ্ল্যাশ লাইট আছে। এই হচ্ছে জুমের আলো, এটা হচ্ছে এই আলো, এই হচ্ছে জুম। এটার আলোটা আলহামদুলিল্লাহ ভালোই দূরে যাবে। তো এরপরে মিডিয়াম, এরপরে হচ্ছে ডিপার, এরপরে হলো সাইড লাইট। সাইড লাইটে আবার রেড কালার জ্বলবে এবং আপনাকে সিগন্যাল দিবে। তো এই লাইটটি আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। হ্যাঁ, এরপরে সেকেন্ড মডেলে চলে গেলাম। এটা হচ্ছে জিএসএইচ এর ভাইরাল একটি প্রোডাক্ট, মডেল নাম্বার হচ্ছে S one four five W. এটার এমএইচ হচ্ছে আট হাজার এমএইচ। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এটা দেখালাম। এটার আলোটা দেখতেছেন পুরো ব্যাপক আলো হচ্ছে। এই হচ্ছে জুম, এই হচ্ছে হোয়াইট, জুম হোয়াইট। এটা হচ্ছে আপনার মিডিয়াম, ডিপার এবং স্টপ। এটার প্রাইস পড়ে যাবে আগের মতনই রেট আছে এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এরপরে জিপাসের একেবারে লেটেস্ট মডেল যেটা আসছে, এটার মডেল নাম্বারটা একটু দেখিয়ে দিচ্ছি। আপনার S five zero five zero pro, pro version এটা। তো এটা আলো দেখাই দিচ্ছি, এটা কিন্তু অনেক আলো, হোয়াইট আলো দেখেন, জুম আলো দেখেন। এটা হোয়াইট আলোতে ভালো পরিমাণ দূরে যাবে, আর যখন জুম অন করবেন তখন এটার আলোটা যাবে মিনিমাম আড়াই থেকে তিন কিলোমিটার, আড়াই থেকে তিন কিলোমিটার। এটার সুন্দর একটা জিনিস আছে যেটা, এটা সাইডে যে আপনার রেডিয়াম দেওয়া আছে এগুলোও কিন্তু জ্বলবে, কালারফুল, দেখতে কিন্তু খুব সুন্দর, ইউনিক একটি মডেল। এটি বাংলাদেশে আপনার এখনো ওইরকম ভাবে অ্যাভেলেবেল হয় নাই, আমরা এই প্রথম নিয়ে আসলাম। এটা আপনার গ্রিপ যে সাইডে যেই আপনার রেডিয়াম দেওয়া আছে, খুব কালারফুল রেডিয়াম, এক একটা এক এক কালারের জ্বলবে। তো এটার এই হচ্ছে আলো, এই হচ্ছে কমলো, আরো কমলো, এরপরে আপার ডিপার, এরপর অফ হয়ে গেল। এইটা হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি দ্বারা তৈরি। এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক সহ আছে এটাতে। এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির লাইট, এটা আপনি ধরলে বুঝতে পারবেন, পুরোটা মেটালিক বডি। এটাও আপনার উচ্চতা ওইরকমই হবে, সাড়ে পাঁচ ছয় ইঞ্চির মতন হবে, এটা ছয় ইঞ্চির মতন একটু উচ্চতা। তো এই মডেলটার লাইটটা আমাদের কাছে চলে আসছে অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। এরপর আমরা সেকেন্ড জুমে চলে গেলাম। এটার উচ্চতাটা একটু বড়, এটা হচ্ছে নয় ইঞ্চি উচ্চতার একটি লাইট। এটাতে আপনার সিমিলার পাওয়ার ব্যাংক রয়েছে।
এটার মধ্যে পাওয়ার ব্যাংক রয়েছে, এটার মধ্যে দুইটা ফাংশন রয়েছে। আমি প্রথমে জুমটা অন করে দিলাম। এটা আলোটা কিন্তু ব্যাপক। এটা হচ্ছে আট হাজার এমএইচ ব্যাটারি বিশিষ্ট লাইট, এটার আলোটা ব্যাপক হবে। এটাও সেম ভাবে আপনার রেডিয়ামগুলি জ্বলবে, কালারফুল রেডিয়াম জ্বলবে। তো এই হচ্ছে আলো, কমায়া দিলাম, অফ হয়ে এক চাপে অফ হয়ে গেল। এটাতে আরেকটা যেটা ইউনিক জিনিস আছে, বাটনটাতে প্রেস করে রাখবেন, এটা হচ্ছে টেবিল ল্যাম্প হিসেবে আপনি ব্যবহার করবেন। এটাতে দুইটা কোয়ালিটির আলো আছে, ওয়ার্ম আলো এবং ফুল হোয়াইট আলো। আপনি চাইলে দুইটা একসাথে চালাতে পারবেন, চাইলে শুধু হোয়াইট কিংবা ওয়ার্ম আলোটা চালাতে পারবেন। এটা জাস্ট এভাবে এখানে এভাবে রেখে দিলেন, আপনার ওই কারেন্ট চলে গেল, টেবিলে কোনো কাজ করতেছেন বা পড়াশোনা করতেছেন, এনাফ আলোটা এটার জন্য এনাফ। তো এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন, এই মডেলটাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এটার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যার যে কয় পিস লাগে আমাদের ফ্রেমে নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে সমস্ত জায়গায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আগে কুরিয়ারের চার্জটা পেমেন্ট করবেন, তারপর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে প্রোডাক্ট কালেক্ট করে নেবেন। এই হচ্ছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।